প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো আপনারা অনেকে টেনশনে আছেন যে আমি অনার্সে ভর্তি হব, ইতিমধ্যে আবেদন ফর্ম পূরণ করে ফেলছি, এখন পরীক্ষাটা কেমন প্রশ্ন হবে, কেমন ধরনের প্রশ্ন, কোথায় থেকে পড়ব, তো এরকম অনেকের টেনশনে রয়েছেন। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে জানিয়ে দেওয়া হবে অর্থাৎ আপনি কোথায় থেকে পড়বেন, কি কি পড়তে হবে, অর্থাৎ এমসিকিউ কোথায় থেকে আসবে আর কত মার্ক পেতে হবে, অর্থাৎ আপনি খুব সহজেই পঁয়ত্রিশ মার্ক আপনি পেয়ে যাবেন একদম খুব সহজেই। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে তুলে ধরবো কিভাবে পড়াশোনা করতে হবে, যারা মানবিকে পড়াশোনা করছে অর্থাৎ মানবিক থেকে অনার্স আর কি এইচএসসি কম আর কি পাশ করছে তাদের হচ্ছে কোন বিষয়গুলো পড়তে হবে, তারপর যারা হচ্ছে ব্যবসায় থেকে আর কি এইচএসসি পাশ করেছে তাদের হচ্ছে কোন বিষয়ে পড়াশোনা করতে হবে, তারপর হচ্ছে আরও যে বিষয়গুলো রয়েছে অর্থাৎ যারা বিজ্ঞান বিভাগে পড়াশোনা করছে কোন বিষয় নিয়ে পড়াশোনা করতে হবে, সেগুলো আজকের এই ভিডিওটিতে তুলে ধরবো। তাই ভিডিও শুরুর প্রথমে আপনি যদি All Education Update এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি Like করে দেবেন। আর অনার্সের অ্যাডমিশনের ব্যাপারে আরও যে সকল সিলেবাসগুলো আসবে অর্থাৎ যে বিষয়গুলো সেগুলো অবশ্যই জানিয়ে দেবো আমাদের এই চ্যানেলের মাধ্যমে, সে তো অবশ্যই আমাদের এই চ্যানেলের সঙ্গেই থাকবেন। তো আমাদের চ্যানেলে সাধারণত এডুকেশন রিলেটেড ভিডিও দেওয়া হয়ে থাকে, যে কোনো ধরনের এডুকেশন সংক্রান্ত তথ্যগুলো জানতে পারবেন। তো ইতিমধ্যে জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি শুরু হয়ে গেছে, অর্থাৎ যারা আবেদন করেছে তো আবেদন করার পর সবাই দুশ্চিন্তায় রয়েছে যে আসলে কোন বইটা পড়বো, কোন বইটা থেকে এমসিকিউ আসবে, সেটা আর কি অনেকেই চিন্তায় আছে। তো এইগুলো আজকের এই ভিডিওটিতে আর কি তুলে ধরবো। সাধারণত অনেকে আছে যে ভাবছে যে আমি এমসিকিউ গাইড কিনবো, তো গাইড তো নিজের কাছে রয়েছে, নিজের কাছে বইগুলো রয়েছে, কোন বইগুলো পড়তে হবে সেগুলো এখন দেখিয়ে দেবো। তো ভিডিও শুরুর প্রথমে সাধারণত আমরা যে অনার্স অ্যাডমিশনের যে অনার্স প্রথম বর্ষ স্নাতকের যে ভর্তির জন্য যে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের আর কি তিনে মে দুই হাজার পঁচিশ শনিবার আর কি ভর্তি পরীক্ষা হবে। শনিবার ভর্তি পরীক্ষা হবে সকাল এগারোটা থেকে বারোটা পর্যন্ত, অর্থাৎ এক ঘন্টা ব্যাপী একশো আর কি একশো মার্কের হচ্ছে এমসিকিউ, আর বাদ বাকি যে সাধারণত দুইশো মার্কের এখানে নির্ণয় করেছে যেহেতু পরীক্ষার জন্য, তো মার্কগুলো আমরা আগে জেনে নিই, তারপরে এখন আমরা কোন বিষয়গুলো পড়াশোনা করবো সেগুলো দেখে দিচ্ছি। তো সাধারণত অনেকে আবেদন করে ফেলছে অর্থাৎ অনার্সের অ্যাডমিশনের অর্থাৎ সাবজেক্ট যে সাবজেক্টগুলো চয়েস দিয়েছে, যারা মানবিকের চয়েস দিয়েছে মানবিকের জন্য কি পড়তে হবে, যারা ব্যবসায় চয়েস দিয়েছে ব্যবসায়ের জন্য কি পড়তে হবে, যারা হচ্ছে বিজ্ঞান বিভাগে চয়েস দিয়েছে কি পড়তে হবে, সেগুলা দেখে দিচ্ছি। তো সাধারণত এমসিকিউ এখানে যে কথাগুলো বলেছে যে দুই হাজার পঁচিশ চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের প্রথম বর্ষ স্নাতক সম্মান ভর্তির কার্যক্রম উচ্চ মাধ্যমিক পর্যায়ে বিজ্ঞান ও মানবিক ব্যবসায় শিক্ষা শাখার শিক্ষার্থীদের জন্য আলাদাভাবে একশো নম্বরের এমসিকিউ পদ্ধতিতে ভর্তি পরীক্ষা গ্রহণ করা হবে। এমসিকিউ পদ্ধতিতে একশো নম্বরের পরীক্ষায় একশোটি প্রশ্নের উত্তর এক ঘন্টা সময়ের মধ্যে দিতে হবে। ভর্তি পরীক্ষার প্রাপ্ত নম্বরের সঙ্গে শিক্ষার্থীদের এসএসসি প্রাপ্ত জিপিএ চল্লিশ পার্সেন্ট, এইচএসসি প্রাপ্ত জিপিএ ষাট পার্সেন্ট, সর্বমোট দুইশো নম্বরে ফলাফল প্রস্তুত করা হবে। তো এখন যে বাদ বাকি যে একশো মার্কের যে এমসিকিউ এমসিকিউটা আর কি কোথায় থেকে আসবে সেটা আপনাদেরকে দেখে দিচ্ছি। সাধারণত আপনারা অনেকে টেনশনে আছেন, আর এটার জন্য পরীক্ষার জন্য পাস মার্ক আপনারা ইতিমধ্যে দেখেছেন যে পঁয়ত্রিশ পেতে হবে। পঁয়ত্রিশ যদি না পান তাহলে আপনার হচ্ছে পাস হবে না। তো পাস করতে হতে হলে অবশ্যই আপনাকে পঁয়ত্রিশ মার্ক পেতেই হবে, অর্থাৎ প্রত্যেকটা সাবজেক্টের আর কি মিলে, অর্থাৎ যে কয়টা বিষয় তুলে ধরেছে আর কি পরীক্ষার জন্য সেই বিষয়টা মিলে পঁয়ত্রিশ মার্ক পেতেই হবে। পঁয়ত্রিশ মার্ক না পেলে আপনি কোনো কলেজে চান্স পাবেন না, অর্থাৎ আপনি ভর্তির জন্য আর কি বিবেচিত হবেন না। তো এখন এই পঁয়ত্রিশ মার্ক পাওয়ার জন্য আপনাদের যে বিষয়গুলো পড়াশোনা করতে হবে সেগুলো আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো আমাদের যে কাজটা করতে হবে, অর্থাৎ অনার্স যে ভর্তির পরীক্ষার সিলেবাস প্রকাশ করেছে অর্থাৎ জাতীয় বিশ্ববিদ্যালয়, অর্থাৎ কোন বিষয়গুলো আর কি পড়াশোনা করতে হবে সেগুলো দেখিয়ে দিচ্ছি। তো দুই হাজার পঁচিশ সালে জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স ভর্তি পরীক্ষা শিক্ষার্থীদের মধ্যে উত্তেজনার দিন বাড়ছে। সম্প্রতি জাতীয় বিশ্ববিদ্যালয়ে প্রকাশিত ভর্তির সিলেবাস সম্পর্কে বিস্তারিত তথ্য জানানো হয়েছে। এবারে অনার্স ভর্তির আগেই তুলনা কিছুটা ভিন্ন হতে চলেছে। প্রকাশিত সিলেবাস অনুযায়ী পরীক্ষাটি একশো নম্বরে এক ঘন্টা ব্যাপী এমসিকিউ পদ্ধতিতে পরীক্ষা গ্রহণ করা হবে এবং এতে প্রশ্ন থাকবে একশোটি, প্রতিটির মান হবে এক নম্বর, পাশ করার জন্য ন্যূনতম পঁয়ত্রিশ নম্বর। জাতীয় বিশ্ববিদ্যালয় জানিয়েছেন এবার ভর্তি পরীক্ষার শুধুমাত্র পরীক্ষার নম্বর উপর নির্ভর না করে এমসিকিউ ও এইচএসসি পরীক্ষার ফলাফলকে গুরুত্ব দেওয়া হবে। ভর্তি পরীক্ষার নম্বরের সঙ্গে এমসিকিউর যে এর জিপিএ আর কি চল্লিশ পার্সেন্ট এবং এইচএসসির জিপিএ ষাট পার্সেন্ট যুক্ত করে সর্বমোট দুইশো নম্বরের ভিত্তিতে মেধা তালিকা প্রকাশ করা হবে। এই মেধা তালিকার মাধ্যমে শিক্ষার্থীদের বিভিন্ন বিষয়ের ভর্তি করানো হবে। তো এখন বিষয় হচ্ছে আমি এম এসএসসিতে চল্লিশ পার্সেন্ট এবং এইচএসসিতে চল্লিশ পার্সেন্ট পেয়ে আমি ওখানে পঁয়ত্রিশের উপরে আমি পেয়ে আমি ওটা অর্জন করেছি। যেহেতু এখন হচ্ছে আমি যদি পরীক্ষাতে অর্থাৎ আমি এসএসসিতে এবং এইচএসসিতে জিপিএ ফাইভ পেয়েছি, কিন্তু আমি পরীক্ষায় এমসিকিউ পরীক্ষাতে আমি ফেল করেছি, তাহলে কি ভর্তি হতে পারবো? তো অনেকের প্রশ্ন এটা যে আমার মার্ক অনেক সুন্দর আছে, অনেক বেশি আছে, কিন্তু আমি এমসিকিউ পরীক্ষা দিয়েছি সেটাতে আমি পঁয়ত্রিশের কম পাইছি, তাহলে কি ভর্তি হতে পারবো? তাহলে আপনি ভর্তি হতে পারবেন না। আপনি যদি গোল্ডেন এ প্লাসও পেয়ে থাকেন, যদি এমসিকিউ এ আপনি পঁয়ত্রিশের কম পান তাহলে আপনি হচ্ছে ভর্তি হতে পারবেন না। তো এখন ভর্তির জন্য আর কি বিজ্ঞানের জন্য যে সিলেবাস, অর্থাৎ মানবিকের জন্য তার ব্যবসায়ের জন্য যে সিলেবাস প্রকাশ করছে সেগুলো এখন দেখে দিচ্ছি। তো অনার্স ভর্তি ভর্তির পরীক্ষার সিলেবাস, বিজ্ঞান শাখার সিলেবাস, মানবিক ও গার্হস্থ্য অর্থনীতি শাখার সিলেবাস, ব্যবসায়িক শিক্ষার শাখার সিলেবাস, দুই হাজার পঁচিশ অনার্স ভর্তির পরীক্ষার নিয়ম ও পদ্ধতি, দুই হাজার পঁচিশ অনার্স পরীক্ষার প্রস্তুতি ও জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রার্থীদের সুযোগ ও দুই হাজার পঁচিশ অনার্স ভর্তি পরীক্ষার সিলেবাস দেখতে পাচ্ছেন। এখানে আরও যে কথাগুলো বলা রয়েছে, জাতীয় বিশ্ববিদ্যালয়ের থেকে জানানো হয়েছে যে তিনটি আলাদা শাখা অর্থাৎ বিজ্ঞান, মানবিক, ব্যবসায় শিক্ষার অন্য অন্য আলাদা আলাদা সিলেবাস নির্ধারণ করা হয়েছে। প্রতিটি শাখার শিক্ষার্থীদের তাদের নিজস্ব বিষয়ের উপর ভিত্তি করে পরীক্ষা দিতে হবে। বিজ্ঞান শাখার সিলেবাস অর্থাৎ বিজ্ঞান শাখার শিক্ষার্থীদের জন্য মোট একশো নম্বরের প্রশ্ন রাখা হবে। এতে বাংলা, ইংরেজি ও বিশ করে মোট চল্লিশ নম্বর, বাংলাদেশ প্রসঙ্গে জ্ঞান বিষয়ে দশ নম্বর এবং পদার্থ ও রসায়ন ও গণিত জীববিজ্ঞান বিষয়ে বাকি পঞ্চাশ নম্বর প্রশ্ন থাকবে। বাংলায় বিশ, ইংরেজিতে বিশ এবং বাংলায় প্রসঙ্গে থাকবে দশ, তারপর পদার্থ পনেরো সতেরো, রসায়নের সতেরো, গণিত ও জীববিজ্ঞানে ষোলো নম্বর। অর্থাৎ আপনি যে এইচএসসিতে দেখতে পাচ্ছেন এখানে এইচএসসিতে ভর্তির আর কি পরীক্ষা দিয়েছেন, পরীক্ষা দেওয়ার সময় যে রসায়ন রসায়ন পদার্থ, গণিত ও জীববিজ্ঞান যে সাবজেক্টগুলো পড়াশোনা করেছেন, পড়াশোনা করে পরীক্ষা দিয়েছেন, সেই বিষয়ের উপরে আপনাদেরকে প্রশ্ন করবে। সেহেতু সেই বইগুলো আবার পুনরায় পড়াশোনা করতে হবে, কারণ পড়াশোনা যদি না করেন তাহলে আপনি পঁয়ত্রিশ মার্ক পাবেন না, ফেল করবেন। তো পঁয়ত্রিশ মার্ক আপনাকে পেতেই হবে বিজ্ঞান বিভাগ থেকে। এখন মানবিক ও গার্হস্থ্য অর্থনীতির ক্ষেত্রে যারা, অর্থাৎ তাদের ক্ষেত্রেও আর কি একশো মার্কের আর কি এমসিকিউ আর কি পরীক্ষা হবে। অর্থাৎ মানবিক বিভাগের শিক্ষার্থীদের জন্য সিলেবাস কিছুটা ভিন্ন। এতে বাংলা ইংরেজি বিষয়ে পঁচিশ এবং মোট পঞ্চাশ নম্বর এবং বাংলাদেশ প্রসঙ্গে দশ নম্বর ও উচ্চ মাধ্যমিকের পঠিত আর কি উচ্চ মাধ্যমিকের পঠিত চারটি বিষয়ের উপর চল্লিশ নম্বর প্রশ্ন থাকবে। অর্থাৎ বাংলায় পঁচিশ, ইংরেজিতে পঁচিশ, পঞ্চাশ, বাংলাদেশ প্রসঙ্গে সাধারণ জ্ঞান থাকবে হচ্ছে দশ, তারপর উচ্চ মাধ্যমিকের চারটি বিষয় থাকবে হচ্ছে চল্লিশ নম্বর। অর্থাৎ উচ্চ মাধ্যমিক অর্থাৎ হচ্ছে এই এইচএসসি। আর ব্যবসায়ী শাখার ক্ষেত্রেও ঠিক একই, বাংলায় পঁচিশ এবং ইংরেজিতে পঁচিশ, বাংলাদেশ প্রসঙ্গে থাকবে দশ, হিসাব বিজ্ঞানে বিশ, ব্যবসায় নীতি ও প্রয়োগে থাকবে বিশ। তারপর অনার্স ভর্তির ক্ষেত্রে সাধারণত এই বিষয়গুলোতে অবশ্যই পড়াশোনা করতে হবে। অর্থাৎ যারা এইচএসসি পাশ করেছে, অর্থাৎ এইচএসসি পাশ করার জন্য জন্য যে বিষয়গুলো পড়াশোনা করা হয়েছে, অর্থাৎ বাংলা, ইংরেজি, বাংলাদেশ প্রসঙ্গে সাধারণ জ্ঞান আর হচ্ছে হিসাব বিজ্ঞান সাবজেক্ট রয়েছে, ব্যবসায় নীতি, অর্থাৎ এইগুলাতে যে এমসিকিউ প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলো পড়াশোনা করলে আর কি চান্স পাবেন। অর্থাৎ পঁয়ত্রিশ নাম্বার পাওয়া কোনো ব্যাপারই না এক ঘন্টার মধ্যে আর কি, যেহেতু এই একশোটি প্রশ্নের উত্তর দিতে হবে। সাধারণত আমি একটি কথা বলবো, যারা হচ্ছে অনার্সের অ্যাডমিশন করাতে যাচ্ছ সাধারণত তাদের এই বিষয়টা খেয়াল রাখতে হবে। অর্থাৎ যে বিষয় থেকে আর কি এইচএসসি পরীক্ষা দেওয়া হয়েছে সেই বিষয়ের উপর, অর্থাৎ বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান এগুলা বিষয়ে আর কি যে এমসিকিউগুলো রয়েছে সেই এমসিকিউগুলো যদি খুব ভালোভাবে পড়াশোনা করা যায় তাহলে আর কি পঁয়ত্রিশ মার্ক খুব সহজেই ইজিলিভাবে পাওয়া যাবে এবং ভালো কলেজে ভালো আর কি সাবজেক্টে চান্স পাওয়া যাবে। তো আশা করি আপনারা সকলে বুঝতে পারছেন। অর্থাৎ এই বিষয়গুলো অবশ্যই আপনারা মাথায় রাখবেন। আর আপনার যে বইগুলো রয়েছে ওই বইগুলো আবার নতুন করে অধ্যয়ন করেন, কারণ সামনে পরীক্ষা চলে আসতেছে, অর্থাৎ অ্যাডমিশন পরীক্ষা। এটাতে যদি আপনি ভালো মার্ক না তুলতে পারেন, ভালো সাবজেক্ট পড়তে পারবেন না, ভালো জায়গাতে আপনি আর কি অ্যাডমিশন করাতে পারবেন না। সেহেতু অবশ্যই এখন থেকে পড়াশোনা শুরু করে দেন। তো আজকের ভিডিওটি ছিল সাধারণত অনার্স ভর্তির যে পঁয়ত্রিশ মার্ক কোথায় থেকে আর কি আসবে, যারা ব্যবসায়ী শাখা থেকে এবং মানবিক শাখা থেকে এবং যারা হচ্ছে বিজ্ঞান শাখা থেকে, সেই বিষয়টা নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন এডুকেশন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের All Education Update এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।